এই দেড় দশকে আমাদের মাথার উপরে ভর করেছিল স্বৈরাচারী হাসিনা এবং তার দোসররা। ও মাথার থেকে আল্লাহ একেবারে ঝেড়ে ফেলে দিয়েছে। শুধু ফেলে দেয় নেই, এমন কালার আল্লাহ করেছে, এখন কেউ যদি কোনো জায়গায় বাংলাদেশের ও দাঁড়িয়ে বুক খুলে বলে আমি অমুক দল করি, আমার মনে হয় না চব্বিশ ঘন্টার ভেতরে জান থাকবে। না, কথা না বলে বুঝি কি করে? যাদের দাপটে ঘর থেকে বের হওয়া যেত না, মসজিদ থেকে ময়দান পর্যন্ত কোরআনের রাজ কায়েমের কথা বলা যেত না, এমন ঘৃণিত লাঞ্ছিত কালার আল্লাহ করে দিয়েছে, দাঁড়িয়ে নামটা পর্যন্ত সংগঠনে নিতে পারবে না। যদিও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাবে একটু আওয়াজ আসছে যে পাশে আছি চট করে ঢুকে দিন। এদেশের মানুষ কিন্তু ঘুমায়নি, ওরা জেগে আছে। আপনি ঢুকে দেখেন কারোর পায়ের জুতো থাকে থাকবে না। কথা না বলে বুঝি কি করে? তার বাস্তব প্রমাণ আমরা কয়েকদিন আগে দেখলাম না? কথা না বলে বুঝি কি করে? আমরা শুকরিয়া আদায় করি সেই মহান মালিকের, তিনি শুধু আমাদের মাথা মাথার উপর থেকে স্বৈরাচার এবং তার দোসরদেরকে নামিয়ে শেষ করেনি। এই স্বৈরাচারের দোসররা ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত যারা যেখানে পদ নিয়ে আছে, একশোর ভেতরে আমরা দেখতে পাচ্ছি সেভেন্টি পার্সেন্ট সংস্কার হয়ে গেছে। আমরা আশাবাদী, আমরা আশাবাদী সামনে আর কিছুদিনের ব্যবধানে এই সন্ত্রাসী আওয়ামীর কোন দোসর বাংলার কোন চেয়ারে থাকতে পারে না, পারবে না, পারবে না। এই জন্য আমরা সবাই চাই আগে সংস্কার, এরপরে নির্বাচন। আপনি নির্বাচন নিয়ে এত তাড়াহুড়ো করছেন কেন? আগে সংস্কার, তারপরে কি বলেন? আর যারা নির্বাচনের জন্য পাগল হয়ে গিয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে দেড় দশকে কোথায় গিয়েছিলেন? আজ এই স্বৈরাচারী সন্ত্রাসী আওয়ামী দোসরদের নিয়ে কথা বললে আপনাদের মন খারাপ হয়। কোথায় ছিলেন আপনারা এতদিন? কোথায় ছিলেন? স্বাধীন সার্বভৌমত্ব ছাত্র জনতার রক্তের বিনিময়ে পাওয়ার পরে আপনারা এখন একটু সময়ও দিচ্ছেন না, শুরু করে দিয়েছেন খাও খাও। খাবার অনেক সময় পাবেন, আগে সংস্কার করতে দেন। কারণ এই সন্ত্রাসীরা এখনো ইউনিয়ন থেকে সচিবালয় পর্যন্ত আসে না রে। আপনি যদি নির্বাচনের মধ্য দিয়ে, ভোটের মধ্য দিয়ে চেয়ারে আসেন, আমি লিখে দিয়ে গেলাম তিন মাস ক্ষমতা টেকাতে পারবেন না। এটা বিএনপি না, এটা জামাত না, এটা অন্য কোনো দল না, এরা হলো সন্ত্রাসীর শীর্ষ পর্যায়ের দোসর। এই দেড় দশকে আমরা দেখেছি কত কিছু না তারা করেছে।
আমরা মহান মালিকের কাছে ফারিয়াদ করি, যিনি স্বৈরাচার মুক্ত দেশ আমাদের উপহার দিয়েছে, তিনি যেন শতভাগ স্বৈরাচার মুক্ত একটা দেশ আমাদের জন্য তৈরি করে দেন এবং আমাদের এই বাংলাদেশ গড়ার এই দেশ গঠনে আল্লাহ তাআলা যেন সৎ, যোগ্য, নির্ভীক, ইসলামপন্থী, কোরআনওয়ালা একজন মানুষকে দেশের রাষ্ট্রপ্রধান তিনি বানিয়ে দেন। আল্লাহ পারে না পারেন? বলেন। হ্যাঁ, তিনি পারে, তবে আমাদের একটু চেষ্টা করতে হবে। কথা না বলে বসে কি করে? আমি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি নব্বই পার্সেন্ট সেট হয়ে গেছে, আর দশ পার্সেন্টের অপেক্ষায়। এই দশ পার্সেন্ট দেখতে চাই কে? আরো জোরে। সারা দেশ ঘুরে ঘুরে যে আভাস পাচ্ছি, এতে করে আর বোঝার বাকি নেই, নব্বই পার্সেন্ট সেটা আল্লাহ দিয়েছে, দশ পার্সেন্ট দেশের মানুষের অপেক্ষায় আল্লাহ। তিনি এমনি এমনি দেবে না, এই তিনি এমনি দেয়। আপনি আপনি চেষ্টা করছেন কিনা তিনি এটা দেখেন। আপনি সূরা রাদের এগারো নম্বর আয়াতের মাঝে মাঝ অংশে দেখবেন আল্লাহ পাক এ কথাই যেন এই আয়াতের ভিতরে দিয়েছে। আল্লাহ বলেন, আমি কোন জাতির, কোন গোষ্ঠীর, কোন কাউমের ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন না ঘটায়। যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউম হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ বলেন, কোন জাতির, কোন গোষ্ঠীর, কোন কাউমের ভাগ্যের পরিবর্তন আমি আল্লাহ ঘটাই না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটায়। এমনি এমনি কোরআনের বিধান, কোরআনের রাজ এই দেশে কায়েম হবে না। এটা কায়েম করার পেছনে আপনার আমার হাত রাখার দরকার আছে না নেই? এই জন্য আমাদের প্রত্যেকের দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, কালকে থেকে যেন আমরা সবাই কোরআনের কর্মী হয়ে মাঠে কোরআনের রাজ কায়েমের পক্ষে আমরা কাজ করতে পারি। কারা পারবো দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। আপনার আমার প্রত্যেকের কাজ হবে কর্মী হয়ে মাঠে কাজ করা, আর ওপর থেকে পুরো সেট আপ দেওয়ার দায়িত্ব কার? তিনি যদি দেন তাও ভালো, তিনি যদি না দেন তাও ভালো। আমরা নাম মাত্র কামলা, কর্মী, কিষান পাই, আমাদের ওপর থেকে ফলাফল দেবে কে?
আপনাকে অবশ্যই কোরআনের রাজ কায়েমের পক্ষে আন্দোলন করতেই হবে। তিরমিজির একটা হাদিস বলছি, নবীজি বলেন, আমার আল্লাহর বিধান কায়েমের পক্ষে ন্যূনতম কোন মানুষের যদি হাত না থাকে, রায় না থাকে, সমর্থন না থাকে, ওই মানুষটা মারা যাবার সময় বেঈমান হয়ে মারা যাবে। প্রিয় মাগুরাবাসী, আপনি কি বেঈমান হয়ে মারা যেতে চান? বলেন, ন্যূনতম আপনাকে রায় সমর্থন রাখতেই হবে। যদি আপনি মুসলমান দাবি করেন, আল্লাহর বান্দা দাবি করেন, রসুলের উম্মত দাবি করেন, যারা এই কোরআনের বিধান সমাজের রাষ্ট্রে কায়েমের পক্ষে, আপনার আমার প্রত্যেকের কাজ হবে কালকে থেকে তাদের সাপোর্ট করা, চাই জান দিয়ে নতুবা মাল দিয়ে। আপনি যদি জান আর মাল দিয়ে কোরআনের বিধান কায়েমের পক্ষে হাত রাখতে পারেন, মহান রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে ব্যাখ্যা দিয়েছে, মহান আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে। শুধু আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে শেষ করবে না, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি আপনার জীবনের সব অপরাধ মাফ করে দেবে। ওয়ায়ুদখিলকুম জান্নাত, তিনি অবশ্যই আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। আপনি সূরা সফ দশ, এগারো, বারো তিনটা দেখবেন, এখানে বান্দার সাথে যেন আল্লাহর একটা কন্ট্রাক্ট হচ্ছে ব্যবসার। হে বান্দা, হে দুনিয়ার ইমানদারীরা, বিশ্বাসীরা, আমি কি তোমাদের একটা ব্যবসার সন্ধান দিব না, যেটা করলে পরে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবে? ওই ব্যবসাই হলো জান আর মাল দিয়ে আল্লাহর বিধান জমিনে কায়েম করা। আর আপনি এটা যদি কায়েম করতে পারেন, একদিকে আল্লাহ জাহান্নাম থেকে আপনাকে বাঁচাবে, দুই নাম্বারে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে আপনাকে জান্নাতি হিসাবে কবুল করবে। দরকার আছে না নেই? বলেন। কোন মানুষ দুনিয়া চিরদিন থাকবে না, প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ভাবে দুনিয়া ত্যাগ করবে না করবে না? আরো জোরে বলেন। দশ বছর বিছানায় কাতরিয়ে মারা মরার চেয়ে, মরে যাবার চেয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে যদি আপনি আমি কর্মী হয়ে মারা যেতে পারি, ওই দশ বছর বিছানায় কাতরিয়ে মরার চেয়ে আল্লাহর বিধান জিন্দার পক্ষে মরে যাওয়া আল্লাহর কাছে কোটি গুণ দাম বেশি। সকল আম্বিয়া আলাইহিস সালামের একটাই টার্গেট ছিল আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা। ওয়ালা তাতাফাররাকু ফি, এ নিয়ে কোনো মত পার্থক্য দলাদলি চলবে না। রায় কার? বলেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সব আম্বিয়া আলাইহিস সালামের টার্গেট ছিল দিন প্রতিষ্ঠা। কি প্রতিষ্ঠা? আরো জোরে। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর লক্ষ্য উদ্দেশ্য ছিল আল্লাহর দিন কি করা। সবাই বলেন। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর রাহিমাহুল্লাহর জীবনের সব শেষ চাওয়া ছিল দিন প্রতিষ্ঠা।
এজন্য তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমাকে তুমি শাহাদাতের মৃত্যু দিও। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ হয়তো আমাদের মাঝে নেই, আজ আমরা দেখতে পাচ্ছি মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর স্বপ্ন বাংলায় পুরো হতে যাচ্ছে। নিরাশ হবার কিছু নেই, হতাশ হবার কিছু নেই। যে জমিনে ইসলামপন্থী মানুষের রক্ত পড়ে, যে জমিনের উপরে মাজলুম অসহায় মানুষের চোখের পানি পড়ে যায়, আজ না হোক কাল, দশ বছর আগ হোক আর পর হোক, এ জমিন আর এমনি থাকবে না, এ জমিন একেবারে কোরআনের জন্য মঞ্জুর হয়ে যাবে। আপনি সূরা নাহল, কোন সূরা সবাই বলেন? আপনি সূরা নাহলের একশো সাতাশ নাম্বার আয়াত দেখবেন, উহুদের প্রান্তরে আমির হামজাকে হত্যা করার পরে টুকরো টুকরো করা হলো, এমনকি তার লজ্জা স্থানটা পর্যন্ত টুকরো টুকরো করে ফেলা হচ্ছিল। ঠিক ইন the মিন টাইমে আবু বকর এই দৃশ্য দেখার পরে চিৎকার দিয়ে যেন কথাই বলছিলেন, আল্লাহ আমাদের কি সময় আসবে না? যদি কোনোদিন আমাদের হাতে সময় আসে, ওরা যা করেছে ওদেরকে এর চেয়ে আমরা বেশি করব। সঙ্গে সঙ্গে নবীজির উপরে সূরা নাহলের একশো সাতাশ নাম্বার আয়াত আল্লাহ নাযিল করে দিলেন, ওয়াসবির ওয়ামা সাবরুক ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন। বলেন আল্লাহু আকবার। নবীজি আল্লাহ তাআলা নবীজিকে ডাক দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, হে নবী আপনি নিজে ধৈর্য ধারণ করুন, আপনার সাহাবীদেরকে ধৈর্য ধারণ করতে বলেন, আপনি নিজেও ধৈর্য হারা হবেন না, আপনি টেনশন করবেন না, আপনার সাহাবীরাও যেন টেনশন না করে। যে জমিনের উপরে ইসলামপন্থী মানুষের রক্ত পড়েছে, আজ না হোক কালে জমিনটা ইসলামের জন্য কবুল হয়ে যাবে। এই আয়াত থেকে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছে যে জমিনের উপরে ইসলামপন্থী মানুষের রক্ত ঝরেছে, যে জমিনের উপরে ইসলামপন্থী মানুষ এক নয় দুই নয় দেড় দেড় দশক ধরে জুলুম অত্যাচার টর্চার সহ্য করেছে, আজ না হোক কাল ওই জমিনটা আল্লাহর বিধান কায়েমের জন্য উপযুক্ত হয়ে যাবে। শুধু এতটুকু আমাদের কাজ হবে, পক্ষে কাজ করা। কি করা? আরো জোরে বলেন। এজন্য প্রতিজ্ঞা করতে হবে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে না। যে কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালাতে পারবে, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, স্বৈরাচারী জুলুম বন্ধ করতে পারবে, মানুষের অধিকার বৈষম্য দূর করতে পারবে, আমার ভোট আমি তাকেই দেব।